কারণ আমি প্রতিদিন হাঁটতে যাইতাম এখন আর হাঁটতে যাই না হাসিনার সময় মনে হতো না শেখ হাসিনার সময় আমি হাঁটতে গেলে আমার কোনো অসুবিধা পার্কে সকাল বেলা কিন্তু আমি এখন দুই মাস বাবদ পার্কে হাঁটতে না কেন যাই না এটা বলবো না আমি সেই পার্কের একজন মেয়ে আমাকে বলছে মেয়ে না আমার বোনের মতো সে আমাকে বলছে যে আমরা বা দুইজন মেয়ে আমরা আলাপ করতেছিলাম হাঁটতেছিলাম তখন বুরকা গায়ে দেয়া রিভিউ জমা স্কোর দুইজন ছলো ইশা বলল যেখানে হাঁটতে হইলে কিন্তু কাল থেকে হিজাব করে আসে এই যে শুরু হইছে যে ফুটবল খেলতে দিবে না নাটক করতে দিবে না গান গাইতে দিবে না লালন অনুষ্ঠান করতে দিবে না এই যে শুরু হইতেছে এই যে বিশাল घातকতা ইনু সরকার করতেছে মেয়েদের সাথে তার উত্তর কি বাংলাদেশের নারীরা দিবে না আমাদের মা এরা বোনেরা দিবে না আমি তো মা বোনের মধ্যে কোনো ডিফারেন্স করি না আমার যে মা নেকাক পরে হেজাব করে সেও আমার মা সে আমার বোন সে আমার মেয়ে আবার যে চুল খুলে সুন্দর করে আছায়া গিয়া ফুটবল খেলে সেও আমার মা এবং বোন আবার যে বিশ্ববিদ্যালয় পরে বোরকা পরে সেও আমার বোন মা আবার যে বোরকা পরে না সে আমার বোন এই যে নারীদেরকে এই দিকে আফগানিস্তানের দিকে ঠেলে দেওয়া হচ্ছে আফগানিস্তানের মেয়েরা ক্লাস ফাইভ এর বেশি পড়তে পারে না এখন দেখছি তারা গোপনে আসে পাকিস্তানে লেখাপড়া করে এই দেশটা কি এই মধ্যযুগের দিকে নিয়ে যাওয়ার জন্য পাঁচই আগস্ট হয়েছিল কিনা আমি আন্দোলনকারী সন্তানদেরকে জিজ্ঞাসা করতে চাই তোমরা এই দেশটাকে কোথায় নিতে চাও এটা দয়া করে বলো তোমরা না হলে আমাদেরকে মেরে ফেলো

এখন নিষিদ্ধের পক্ষে ছাত্রলীগ আমি জানি না বাংলাদেশে হয়তো একটা সময় যাবে যে সময়টা অনেক বেশি অন্ধকারের যুগ যাবে একটা পর্যায়ে সূর্য যখন উঠবে তখন বোঝা যাবে দেশপ্রেমিক কারা এবং তখন ছাত্র সংগঠন নতুন ভাবে গড়ে উঠবে বলে আমি মনে করি না থাকলে একটা দেশে কিছু লোক সেই দেশটা মৃত প্রায় বা মৃত দেশ যে ছাব্বিশ জন বঙ্গবন্ধু বাড়ির ব্যাপারে স্টেটমেন্ট করছে তাদের নামটা কিন্তু ইতিহাসে একদিন থেকে যাবে যে এই লোকজন প্রতিবাদ করছিল আমি তাদেরকে ধন্যবাদ দিব না তাদেরকে আমি ছোট করব না আমি আপনাকে বলি আমি যেভাবে কথাটা বলছি আপনি শুনেছেন আমি বলছি শেখ মুজিবের বাড়িটা পুড়ে দেওয়া উচিত কারণ এই লোকটা এই আমাদের খুব সর্বনাশ করছে আমরা যারা সাদের পাকিস্তান চাইতাম এই লোকটাই ছয় সত্যি শুনে ছয় দফা দিয়া কইছে যে পাকিস্তানের আমাদেরকে শোষণ করে পাঞ্জাবের আমাদেরকে লুট করে আমার সম্পদ সোনার বাংলা শ্মশান হচ্ছে এই লোকটাই আমাদের মুখে ভাষা দিল তুমি কে আমি কে বাঙালি বাঙালি তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা রক্ত শুনতে উঠেছে আমি কথাগুলা বলছি বাড়ির ব্যাপার বীর বাঙ্গালি জেগেছে এইটা বলার কারণে মানুষ জেল দাগলো যুদ্ধ হইল একটা বাংলাদেশ হয়ে গেল তা না হইলে আমরা পাকিস্তানে কত সুন্দর পাকিস্তান ছিল আমরা থাকতাম আমাদের সুন্দরী বংগোলারে পাকিস্তানি পাঞ্জাবি ছেলেরা বিয়ে করতো আমাদের কত সুন্দর বাগনা বাগদি হইতো আদমজির কল কারখানা থাকতো ইস্পাহানি দাউদ দাউনের থাকতো আমরা ওদের কর্মচারী থাকতাম

সবাই জানে এরা কারা এরা মুক্তিযুদ্ধের সময় চারজনই মন্ত্রী ছিলেন রাষ্ট্রপতি মুজিবনগর সরকারের প্রথম প্রধানমন্ত্রী আর সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো এর সঙ্গে সঙ্গে তারা বীর তাদের গুলো ভাস্কর্য গুলো ভাঙ্গিয়া করে দিচ্ছে এই যে দুর্ভাগ্যজনক ঘটনা তাইলে যে বলা হচ্ছে শেখ হাসিনার বক্তৃতার প্রতিবাদে অথবা বক্তৃতার প্রতিক্রিয়া বঙ্গবন্ধুর বাড়ি শেখ বাড়ি কথাটা এটা হলো বাহানা আসল কথাটা হলো ওই বাহানাটাকে সম্বল করে মুক্তিযুদ্ধ সমস্ত চিহ্নকে দেশ থেকে উৎখাত করে দেওয়াই হলো তাদের আসল উদ্দেশ্য এবং এই যে শুরু হয়েছে এটা যে কবে শেষ হবে এই যে কুপমন্ড কথা ধর্মের নামে এই যে অন্ধকারের দিকে দিকে জাতিকে নিয়ে যাওয়া পৃথিবীর কোন মুসলিম দেশে আমি বলছি মালয়েশিয়া থেকে ধরে ইন্দোনেশিয়া পাকিস্তান থেকে ধরে তুরস্ক মিশর ইরান ইরাক এমনকি সৌদি আরব মধ্যপ্রাচ্য এমনকি সেন্ট্রাল এশিয়ার সমস্ত মুসলিম দেশ উজবেকিস্তান তাজাকিস্তান সেখানে গেলে খ্রিস্টানে গেলে দেখা যায় সবচেয়ে উঁচু যে স্কালচারটা সেটা হলো সম্রাট বাবরের কারণ সেই সন্তান ছিল সারা পৃথিবীতে ভাঙ্গে না আমরা এত বড় মুসলমান হয়ে গেলাম যে ওই দেশ থেকে বেশি আমরা সমস্ত ভাস্কর্য ভেঙে ফেলবো মূর্তি আর ভাস্কর্যের ডিফারেন্স আমরা বুঝবো না আমরা কেন এত কুপমন্ডুক অজ্ঞান অধম কেন হইলাম নরাধম কেন হইলাম আমরা ভেঙে দিচ্ছি শুধু তাই না আমার সবচেয়ে খারাপ লাগছে কালকে মহিলা সমিতিতে যে নাটক হয় গত সত্তর বছর পাকিস্তান আমল থেকে যে নাটক হয় যেটা পৃথিবীতে কন্টেস্ট করে সারা পৃথিবী ব্যাপী বিশেষ করে ভারতবর্ষের শ্রেষ্ঠ নাটক গুলা যে মহিলা সমিতিতে হয় কালকে একদল লোক গেছে মহিলা সমিতির সমস্ত নাটক বন্ধ করে দিছে মহাগর নগর নাট্য মঞ্চের সমস্ত নাটক তারা বন্ধ করে দিছে তারা লালনের গান বন্ধ করে দিছে তারা সিনেমার অভিনেত্রীদের অভিনয় বন্ধ করে দিছে এগুলো আপনারা জানেন না দূরে থেকে এবং এগুলো অলরেডি হয়ে গেছে কেউ আর এখন গান গায় না বাংলাদেশে কেউ আর এখন বাংলাদেশে গান গাইতে পারে না এ বাদাম তুইলা কুন ধরে যাও চইলা ও কি গাড়িয়াল ভাই এই গান আর কেউ গাইতে পারে না এখন আর গান গাওয়ার কিছু নাই এখন মেয়েদেরকে ফুটবল খেলতে দেওয়া হয় না এই সরকার ইনু সাহেবের সরকার মেয়েদের সাথে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করছে কারণ ইনু সরকারের আন্দোলনে ইনু ছিলেন না আন্দোলনে ছাত্রদের আন্দোলনে এই ছেলেদেরকে আমি জিজ্ঞাসা করি তোমরা তোমাদের মা বাবার কসম খায়া বলো তোমরা বেশি আন্দোলন করছো না ইউনিভার্সিটির মেয়েরা বেশি আন্দোলন তোমাদের মা বাবার কসম দিলাম তোমাদেরকে নাকি বিকারন্দাসের মেয়েরা বেশি আপ নাকি ইডেনের মেয়েরা বেশি আপ নাকি উকা হলের মেয়েরা বেশি আপ নাকি তোমরা বেশি আন্দোলন করো মেয়েরা তো আমি দেখছি বলছে পুলিশের সামনে গিয়ে দাঁড়ায় বলছে আমার ভাইকে নিতে পারবা না আমার বুকের উপর দিয়ে ট্রাক চালায় দেও পুলিশ বাধ্য বাধ্য হয়ে আন্দোলনকারীকে ছেড়ে চলে গেছে বিশ্ববিদ্যালয়ের স্ট্যাচুর সামনে দাঁড়ায় বলছে আমি বাবাকে বলে এসেছি বাবা আমি যদি মরে যাই আমার লাশটা তুমি নিও না যদি পর্যন্ত শেখ হাসিনার পতন না হয় এই যে মেয়েরা আমাদের সেই সবচেয়ে ভালো যে সেই মেয়েরা নেমে বলছে শেখ হাসিনার নামে বিরুদ্ধে স্লোগান দিছে সেই মেয়েদেরকে অপ্রমণ করে এখন কি হচ্ছে যে টিমটা হল ভারতবর্ষের ভারত উপমহাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ টিম সেই টিমটাকে এখন ফুটবল খেলতে দেওয়া হচ্ছে না আমার কথাটা বুঝবার চেষ্টা করবেন জি এখন কোথাও মেয়েরা কোথাও খেলাধুলা করতে পারে না কোন জায়গায় দাঁড়াবে বাংলাদেশে গণতন্ত্র কতটুকু মুক্তিযুদ্ধ কতটুকু মানুষের পেটের ভাত পরনের কাপড় কতটুকু মানুষের শিক্ষা চিকিৎসার অবস্থা কতটুকু তারা দিবে একত্রিশ দফায় সব বলে দিছে কিন্তু এটার বিরুদ্ধে স্টেট দাঁড়াইতে হবে এবং একটা কথা আমি খুব ক্লিয়ার ভাবে বলতে চাই আসছে কিন্তু মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মৃত্যুর মুখামুখি একদল লোক একদল ঘাতক চেষ্টা করতেছে মুক্তিযুদ্ধকে মেরে আমি ঘাতক বললাম তাদেরকে মুক্তি এই কালো শক্তি চেষ্টা করতেছে মুক্তিযুদ্ধকে হত্যা করার জন্য এখানে বিএনপির যদি ভূমিকা না থাকে আমার ধারণা বিএনপির ভূমিকা থাকা উচিত আমি এর বাইরে আর কিছু বললাম মুক্তিযুদ্ধকে আমি пишу শত শত বক্তব্য থাকাও না একটা রাষ্ট্র নির্ভর করে তার ফিলোসফি তার ইডোলজি তার স্ট্যান্ড কি তার পিলার কি তার মূলনীতি কি সবকিছুর উপর একটা রাষ্ট্র নির্ভর করে খালি আমি ক্ষমতায়ে গেলাম কি গেলাম না সেটা পরের ব্যাপার কিন্তু নির্বিষ্টভাবে মুক্তিযুদ্ধ যে বাংলাদেশের মা বাংলাদেশ মুক্তিযুদ্ধের পেটে যে বাংলাদেশের সৃষ্টি হয়েছে এই জায়গাটা কেউ না কেউ এটাকে প্রতিষ্ঠিত বা এটাকে প্রকাশ করতে এটাকে পক্ষেড়াইতে হবে আর মুক্তিযুদ্ধ যদি বাদ দিয়ে দেন ইট ইজ নট বাংলাদেশ ইট ইজ নট বাংলাদেশ কারণ মুক্তিযুদ্ধের পরেই দেশের নাম মধ্য দিয়ে দেশের নাম বাংলাদেশ এর আগে তো পাকিস্তান ছিল tadi যারা মুক্তিযুদ্ধ잖아요 সেটা লিখতে হবে পূর্ব পাকিস্তান লেখেন আগে লিখে তারপর রাষ্ট্রনীতি করেন বিএনপি তো নাম এর করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজে আমি আজকে বলি আপনার যে প্রশ্নটা তুলতেছেন এইগুলা খুব কঠিন প্রশ্ন কিন্তু বিএনপির কাছ থেকে কিন্তু বাংলাদেশের মানুষ অনেক কিছু আশা করে অনেক আশা করে অনেক সুস্পষ্ট বক্তব্য আশা করে খালি ক্ষমতায় যাইতে চাই একটা ইলে অনেক সুস্পষ্ট বক্তব্য বিএনপির কাছ থেকে আশা করে আমার দল সেটা দিচ্ছে আমার

আমি মনে করি না যে ইনুস সাহেবের সরকার যেভাবে তাদের নিরা নিরপেক্ষতা হারিয়েছে সেই ইনুস সাহেবের সরকারের অধীনে কোন নির্বাচন সঠিক হবে এটা আমি মনে করি না তারপরে মনে করি যদি ইলেকশন হয় সাহেবের অধীনে পাই নির্বাচন কমিশনের নির্বাচন কমিশন আমি কিছু বলছি না তাদের কোন ত্রুটি আমি এখন পর্যন্ত পাইনি যদি ইনুস সাহেবের অধীনে কোন ইলেকশন হয় ফ্রি ফেয়ার ইলেকশন হইলে আওয়ামী লীগকে ডাকলেও আওয়ামী লীগ কতটুকু দ্রুত আসতে পারবে যে কতটুকু তারা তবে আমি সব সময় বলি মিস্টার জমির চৌধুরী আওয়ামী লীগের রাজনীতি কিন্তু থেকে যাবে কারণ এই দেশে আমরা যত কথাই বলি বাঙালির সংখ্যা কিন্তু নিরানব্বই পার্সেন্ট বাঙালি বাঙালি জাতি সত্তার সংখ্যাটা হলো নিরানব্বই পার্সেন্ট আমরা বাংলাদেশি করছি আমরা রাষ্ট্রীয় জাতি সত্তার অন্যদেরকে আমরা অকমোডেট করার জন্য যে পাঁচই আগস্টের সঙ্গে এখন সহ সবাই এই সরকার এবং তার তাদের যে একটা কালো শক্তি আছে অন্ধকারের শক্তিরা সবই বিশ্বাসঘাতকতা করেছে কেন আমি কথাটা বলছিলাম আমি এই কারণে বলছিলাম প্রথমে শুরু হইলো আন্দোলনটা একটা নির্দোষ আন্দোলন ওটা কথা চাই না তারপরে আস্তে আস্তে সেই আন্দোলনটা সুপ্রিম কোর্টের এপিলের ডিভিশনের পরে সেই আন্দোলনটা একদায় গেল একদায় এক দাবি হাসিনা তুই কবে যাবি এইটা ছিল এই স্লোগানটা শুরু হইল এক আগস্ট থেকে এক দফা এক দাবি হাসিনা তুই কবে যাবি তাইলে দফা এক দাবি হাসিনা তুই কবে যাবি যদি হয় তাহলে আমরা স্লোগানটা দিলাম কিন্তু কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমরা এমন কোন স্লোগান দিলাম না যেটা 85 সিএস년에 80 সালের সময় দিলাম যে এক দফায় এক দাবি আমরা উপজেলা ইলেকশন মানিনা করতে দেওয়া হবে না আমরা তো উপজেলা ইলেকশন করার জন্য কোনো স্লোগান দেইনি ইউনিয়ন পরিষদ স্থানীয় সরকার ইলেকশন করার জন্য স্লোগান আমরা স্লোগানটা দিয়েছি এক দফায় এক দাবি হাসিনা তুই কবে অথা কেন্দ্রীয় সরকার কবে যাবি। মানে কেন্দ্রীয় সরকার কে যে আমরা পরাজিত করে তাকে বিদায় করতে পারে সেই প্রথম ইলেকশনটা কি হবে প্রথম ইলেকশনটা হবে কেন্দ্রীয় সরকারের ইলেকশন জাতীয় সরকারের ইলেকশন এটা তো বিশ্বাসঘাতকতা করতেছে তারা এখন তো এই বলতে হবে তার তো বিশ্বাসঘাতকের ভূমিকা অবতীর্ণ হয়েছে স্থানীয় সরকার ইলেকশনের কথা বলে কারণ স্লোগানটা ছিল এক দফা এক দাবি হাসিনা তুই কমে যাবি হাসিনা তো কেন্দ্রীয় সরকার জাতীয় সরকার কাজে জাতীয় ইলেকশন হবে সারা জাতিকে গ্যাপের মধ্যে রাখিয়া সারা জাতিকে আপনি সরকার বিহীন আপনি স্থানীয় সরকার ইলেকশন করছেন এইগুলো তো মার্শাল ওই আইব খান যেটা করছিল বাষট্টি শোনে সেই আইন করতেছে সেই আইন করিয়া এখন এমন একটা অবস্থায় চলে গেছে দেশ এই অবস্থা থেকে দেশকে যদি বেরোতে হয় আমি জানি না কি হবে আপনি তাদেরকে ফেসিস্ট বলেন আমি তাদেরকে ফেসিস্ট এখনো বলতেছি না ফেসিস্ট হওয়ার